জলপাইয়ের এই আচারটা বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। আর এই আচারটা কিন্তু ফ্রিজ ছাড়া সারা বছর সংরক্ষণ করতে পারবেন। রোদে শুকানোর ঝামেলা ছাড়াই জলপাইয়ের টক আচার। আর বৃষ্টির দিনে খিচুড়ির সাথে এই আচারটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই কিন্তু আপনি এক বছরের মতো এটা ভালো রাখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jinnatul mini kitchen. আচার বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ জলপাই। জলপাইগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে জলপাইয়ের উপরের বটুটা ফেলে দিয়ে একটা ছুরির সাহায্যে জলপাইয়ের গাগুলো ছিঁড়ে দেব। জলপাইয়ের গাটা ছিঁড়ে দিলে কিন্তু জলপাইয়ের ভিতরে আচারের মশলাটা ভালোভাবে ঢুকবে। সবগুলো আমি একইভাবে কেটে নিব। আচার বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিলাম চার পাঁচটার মতো শুকনো মরিচ আর রসুনের কোয়া দিয়েছি চার পাঁচটার মতো। শুকনা মরিচ আর রসুনটা তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম দেড় চা চামচ পাঁচফোড়ন। আমি এখানে সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সাদা সরিষাটা দিয়েছি, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি সিরকা। সিরকাটা আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এক চামচ করে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, ভাজা জিরার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তারপরে চিনিটা একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। চিনিটা যখন গলে গিয়েছে সবগুলো জলপাই আমি দিয়ে দিব। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে জলপাইগুলো মিশিয়ে নেব। আর এই আচারে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। আচারটা যদি বছর জুড়ে ভালো রাখতে চান তাহলে কিন্তু আচারে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আচারটা সিদ্ধ হতে হতে আমি আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। আচারের মশলার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, গোটা ধনিয়া হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। এগুলো ভালো করে আমি ভেজে নিব, তারপর গুঁড়ো করে নিব। এখন কিন্তু জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গুঁড়ো করে যে মশলাটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিচ্ছি কিছুক্ষণ। এখন কিন্তু জলপাইয়ের আচারটা পুরোপুরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর আগে আমি এক চা চামচ মশলা আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর ভালোভাবে মিশিয়ে একটু জাল করে নামিয়ে নিচ্ছি। সবগুলো জলপাই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
জলপাইয়ের গাটা একটু ছিঁড়ে দেওয়ার কারণে কিন্তু সবগুলো মশলা ভালোভাবে ঢুকেছে প্রত্যেকটা জলপাইয়ের মধ্যেই। জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে এরকম ফেটে গিয়েছে আরও। আপনি যদি সব কিছু আগে থেকে প্রিপারেশন নিয়ে বানান, এই জলপাইয়ের আচারটা বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। দশ মিনিটের মধ্যে কিন্তু এই আচারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে একটা শুকনো কাচের বয়মে ভরে রাখতে পারেন, এক বছরের মতো ভালো থাকবে। আর এটা কিন্তু ফ্রিজে রাখারও কোনো ঝামেলা নেই। ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই কিন্তু আপনার এক বছরের মতো এটা ভালো রাখতে পারবেন। সহজেই বানানো হয়ে গেল জলপাইয়ের এই আচারটা। এই আচারটা অনেক বেশি টেস্টি, খিচুড়ির সাথে খেতে দারুণ মজা হয়। এই আচারটা এতটা বেশি মজার হয়, চুলা থেকে নামানোর পরে সাথে সাথে শেষ হয়ে যাবে, তাই বেশি করে একটু বানাবেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।